নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। এ দেখো, আমি রান্না বসিয়ে দিয়েছি। এই আমার মাছ ভাজা প্রায় হয়েই গেছে, এখন মাছের ঝোল বসাবো। আজকে মাছের ঝোলটা আলু দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে করব। আর এখানে কি বসিয়েছি দেখো, এখানে বসেছে আমার চাল কুমড়োর ঘন্ট, এটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। আর তোমাদের লিও কি করছে চলো তোমাদের দেখাই। এই দেখো রান্নাঘরে, এই দেখো রান্নাঘরে আসছিল, ওকে ধমক দিয়ে ওই ঘরে পাঠাইছি। ঘুম নাই। আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, এই তোমাদের লিওর ঘুম টুম কেন নাই? হ্যাঁ, ঘুমায় না, সারা দিন ঘুমায় না। এই যে মাকে পাহারা দেয়, এই রান্নাঘরে আসবে, এখান থেকে মা ধমক দিবে, বকা দিবে। রান্নাঘরে দাঁড়ায় থাকলে দেখো, মানে থাকলে গায়ে তেল ছেটে না, রান্নার তেল ছেটে, ওই জন্য বকা দিই, ধমক দিই, বকা দিই। হ্যাঁ, চলে যায় ওই সামনের ঘরে। সামনের ঘরে গিয়ে চুপ করে বসে থাকবে, এই দিকে তাকিয়ে থাকবে মা কি করছে। হ্যাঁ, ওর মা যদি কোথাও চলে যায়, দেখো দেখো দেখো, এই দেখো এখন গেল গেটের সামনে। গেটের সামনে আসতে খুবই পছন্দ, ঘুরে ফিরে এই গেটের সামনে। আর আমি একা ছাড়ি না গেটের সামনে, একা ছাড়তে না আমার একটু ভয় লাগে, কেন বাইরে ডগি টগিগুলো আসে ভৌ ভৌ করে, কখন মানে হাতে পায়ে যদি কামড় টামড় লেগে যায়, ওই জন্য আমি সঙ্গে সঙ্গেই থাকি। আর কি আনন্দ, কি আনন্দ, ওলে বাবা রে, দেখছো কত আনন্দ, বাইরে বেরোতে দিলেই আনন্দ ঠিকানা নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা তুমি আসো, হ্যাঁ হ্যাঁ দেখো বলছে বলছে, দেখো কত কথা বলার চেষ্টা দেখো। হ্যাঁ নিয়ে আসি, আমি আসছি তো, আমি আসছি তো, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি খুশি, তুমি খুশি, আনন্দ, হ্যাঁ আমি বুঝছি, আমি বুঝছি তুমি খুশি, আনন্দ। বেশিক্ষণ দাঁড়াবো না, ওইদিকে রান্না হয়নি তো। হ্যাঁ গ্যাস আমি কমায় রেখে আসলাম, চলো আবার রান্না করবো। এই যে একটু ঘুরাই নিয়ে গেলাম, হ্যাঁ একটু খুশি, অল্পতেই খুশি হতে হবে, বেশিক্ষণ এখন থাকা যাবে না বাবা, এখন আবার পরে আসবো, চলো এখন যাই, এই রান্না করে নিই, তারপরেই তুমি খাবা তো দুপুরবেলা, ভাতু খাবে না? আমার বেটা ভাতু খাবে তো। চলো চলো, দৌড় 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 দৌড়, চলো চলো, এই দৌড় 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 দৌড়, লিও দৌড় দৌড় দৌড়। দেখো দৌড়ে দৌড়ে আবার যাচ্ছে, মা দৌড় দৌড় বললেই দৌড় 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 দৌড়। আচ্ছা চলো চলো চলো, হ্যাঁ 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 হ্যাঁ, ওলে বাবালে ওলে বাবালে, হয়েছে হয়েছে, শোনা বাবা শোনা বাবা। মা এই যে রান্না করে, কাজ করে, বেতার সঙ্গে খেলে, বেতা মন খারাপ করে থাকে, আমার মা কাজ করছে, আমার সঙ্গে কথা বলছে না, আবার এই যে মাঝে মাঝে যাই কথা বলি, কি করবো। এখন দিনের বেলা একদম ঘুমায় না জানো, ওই যে যখন আমি বিছানায় যাব মানে সারা কাজকর্ম সেরে আমি ঘুমাতে যাব, একটু শুতে যাব, তারপরে ও একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলবে, হ্যাঁ আমার মা এখন শুইছে, আমি এখন শুবো, চলো। এই করে জানো না। চলো চলো ঘরে চলো বেটা, ঘরে বাবা। এই আমি চলে গেলাম, তুই থাক তাহলে। আয় আয় আয়, চল, যাও যাও ভেতরে যাও, যাও গিয়ে তুমি এখন বসো, আমি এখন মাছের ঝোলটা করে নিই, তারপরে এই যে মাছের ঝোলটা বসায় তোমাকে খাওয়াবো। আর একটু দেরি আছে তোমার, এই যে খাওয়ার টাইম এখনো হয়নি। যাও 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 বেটা, গিয়ে বসো, যাও যাও, ভালো ছেলে। এই দেখো বসে পড়ছে, লক্ষ্মী ছেলে বসে পড়ছে, এখন এখানে বসে থাকবে। বসে থাকো, হ্যাঁ আমি যাই বাবা, আমি রান্নাটা করে নিই, তারপর তোমাকে খাওয়াবো একটু পরে, আর অল্প একটু দেরি আসে, ঠিক আছে? সব বোঝে জানো না, এত কথা বোঝে না লিও। আসবে না রান্নাঘরে এখন, মা আসে না বেটা, না, যাও যাও লক্ষ্মী সোনা বসো, তুমি কথা শোনো তো বেটা, হ্যাঁ বসো, হ্যাঁ ভালো ছেলে তো, বসো বাবা, আসে না রান্নাঘরে, তেল ছিটবে না গায়ে, তুমি আসো না, এখানে বসে থাকো, আমি যে এক্ষুনি একটু মানে একটু পরে আসবো, হ্যাঁ একটু পরে তোমার ভাত নিয়ে আমি তোমাকে ডাক দিব, সোনু বাবা খাবে তখন, ঠিক আছে? সব বোঝে দেখো, বুদ্ধিমান বেটা আমার, একটা বুদ্ধিমান বেটা। যে আমার এখন রান্নাটা একটু বাকি আছে, আমি মাছের ঝোলটা বসায় দিয়ে তারপর ওকে খাওয়াবো। এই যে চলে আসছে, খাওয়া চলে আসছে, হ্যাঁ এই যে দেখে নিসে, একটু আবার দেখে নিতে হয়। হ্যাঁ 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 খাবে খাবে লিও, খাবে তো, খাবে তো এখন, তাড়াতাড়ি করে খাবে তো। হ্যাঁ আজকে কি আদরটা একটু করতে হবে নাকি না করলেও হবে? ওরে বাবা, না করলেও হবে কি? দেখি আজকে আদর না করে লিও খাক তো। হ্যাঁ তুমি সোনা ছেলে, লিও এখন ভাত খাবে। দেখো আগে যে মার হাতু চাটু চাটু করে দিচ্ছে, এই যে কী দিয়ে ভাত খাবে লিও, মাংস দিয়ে ভাত খাবে। এই যে আগে ঝোল টেস্ট, ঝোল টেস্ট, এত বাহানা করে না খাওয়া নিয়ে, জানো না বন্ধুরা। জোর করে তো খাওয়ানো যাবেই না, আর আমি জোর করে খাওয়াই না। আমি এই যে ধৈর্য ধরেই যে এখন খাওয়াতে বসলাম, এই যে আস্তে ধীরে পটায় আদর করে গল্প করে এইভাবে ও খায় আর কি। চট করে যে এসে ভাতটায় মুখে দিবে, দিবে না, একটু একটু করে দেখবে, বুঝবে, টেস্ট করবে, তারপরে আস্তে ধীরে লাস্টের দিকে পটাপট পটাপট করেই খাবে। এ না আয় বাবা, আয় বাবা, আসো আসো, তুমি ভালো ছেলে। এই যখন চলে আসছে আদর খেতে, তুমি ভালো ছেলে। দেখো এখন বসে পড়বে আমার কাছে। হ্যাঁ, ভালো শোন না বাবা, হ্যাঁ শোন, এই যে বসে পড়লো, দেখলা, এই যে বসে পড়লো। এখন ওকে আমাকে অনেক আদর দিতে হবে, বাবা সোনা করে পটাতে হবে, তারপরে ছেলে খাবে। এই রোজকার দুই বেলা এই নিয়ম। অনেকক্ষণ আদর খাওয়া টাওয়ার পরে এই যে এখন ছেলে খাচ্ছে, এখন এই যে ভাতে মুখ দিচ্ছে, এখন এই যে আস্তে আস্তে খাবে। এ নাও, এ নাও, এ নাও, লক্ষ্মী ছেলে, ওলে বাবা, এই যে মাংস খাবে, মাংস, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাকে না অনবরত খাওয়ার মানে পুরো খাওয়ার শেষ পর্যন্ত আমাকে বলে যেতে হবে, সোনা বাবা বলা বন্ধ করা যাবে না। সোনা বাবা এই সমস্ত বলা বন্ধ করলে মুশকিল, আবার মুখ উঁচু করে নিবে।
ওলে আমার কুচু সোনা মাংস খাচ্ছে, ওলে বাবারে কত ভালো খায় মাংস লিও। এই তো ভালো ছেলে, গুড বয়। এই যে মাংসগুলো খায় নাও তো, সব মাংসগুলো আগে খায় নাও, তারপরে আমি ভাত খাওয়াই দেবো। ও সন্তু বাবা, সব খেয়ে নিবে এখন পটাপট করে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।